আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, কাকে জাকাতের মাল দেওয়া না জায়েজ শরীয়তে মানা করেছেন, তার মধ্যে কে মহতারাম সামিন কাম তার প্রশ্নের উত্তর হয়েছে, এক নম্বর হচ্ছে গায়র মুসলিম, ওয়া মুসলিমকে জাকাতের মাল দেওয়া না জায়েজ। দুই নম্বর হয়েছে মালদার মানুষকে, হে জাকাতের উপযুক্ত ওই ব্যক্তিকে জাকাতের মাল দেওয়া না জায়েজ। মালদার বেমারি, বেমারের মধ্যে পড়েছে কিন্তু মালদার তার পয়সা আছে, ওই ব্যক্তিকে জাকাতের মাল দেওয়া না জায়েজ। মাইয়াত তার কফন দফনের কারণে জাকাতের মাল দেওয়া মহতারাম সামিন ইকরাম না জায়েজ। যার উপরে জাকাত ফরজ আছে ওই ব্যক্তি তার মা, তার বাবা, দাদা, দাদি, নানা, নানি, উসুল আর ফুরু রয়েছে নিজের সন্তান, ছেলে সন্তান, মেয়ে সন্তান বা কোনো তার নাতি নাতিনি, তারা জাকাতের মাল দেওয়া কি আছে নাজায়েজ। স্বামী তার বিবিকে জাকাতের মাল দেওয়া নাজায়েজ, আর বিবি তার স্বামীকে মাল দেওয়া জাকাতের মাল দেওয়া কি আছে জায়েজ আছে। তারপরে বলে আছেন মাহতারাম সামিন ইকরাম, যার উপরে জাকাত ফরজ হয়েছে ওই ব্যক্তি তার বোন তার ভাই যদি ওই ব্যক্তির লগে এক চৌকাত খায় তাহলে তারা তাদেরকেও জাকাতের মাল দেওয়া না জায়েজ। আর যদি তার ভাই বোন যদি এক চৌকাত নয় বেলেগ বেলেগ খায় তাহলে মাহতারাম সামিন ইকরাম তাদেরকেও জাকাতের মাল দেওয়া জায়েজ আছে, যদি যার উপরে জাকাত ফরজ ওই ব্যক্তি থেকে যদি তারা আলোক আলোক হিসাবে জুতো জুতো খায়, বেলেগ চৌকাত খায়, অর্থাৎ আগলা আগলা খায়, তাহলে তাদেরকেও জাকাতের মাল দেওয়া কি আছে জায়েজ। তাহলে মাহতারাম সামিন ইকরাম আমরা পাইছি, এক নম্বর বলেছিলাম প্রশ্ন ছিল জাকাতের মাল কি কি বস্তুর জাকাত আসে আর কত পরিমাণ থাকলে জাকাত হয়। দুই নম্বর ছিল মহতরম সামিন ইকরাম জাকাতের মাল আমরা কাকে দিব, উপযুক্ত কে আর কাকে জাকাতের মাল আদায় করব। তিন নম্বর বলেছিলাম জাকাতের মাল কাকে দেওয়া না জায়েজ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।